হ্যালো বন্ধুরা, পথ যেদিকেই হোক এগিয়ে যাওয়াই তার ধর্ম। যদিও রাস্তা নিরাপদ তবুও ভয়ানক, কারণ বিশ্বের এমন কোনো নিরাপদ রাস্তা নেই যেখানে দুর্ঘটনা বা প্রাণ শিকার হয়নি। কিন্তু বিশ্বে এমন কিছু ভয়ানক রাস্তা আছে যেগুলো দেখলেই গা শিউরে ওঠে। তবুও মানুষ জীবনের ঝুঁকি নিয়ে জীবিকার তাগিদে আর প্রয়োজনীয়তার খাতিরে ছুটে চলে এই মৃত্যুপুরী রাস্তাগুলোর উপর দিয়ে। প্রতিদিন নাশ হয় শত শত প্রাণ, বাতাসে ভেসে বেড়ায় মৃত্যুর গান। কাল্পনিক বিশ্বের আজকের আয়োজনে এমনই সব ভয়ানক রাস্তাগুলো আপনাদের দেখাতে চলেছি। এসব রাস্তা দিয়ে এগিয়ে শেষ পর্যন্ত প্রাণ নিয়ে ফিরতে পারলে নিজেকে ভাগ্যবান মনে করবেন সবাই। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। The Atlantic Ocean Road, Norway. বর্তমানে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর road নরওয়ের আটলান্টিক ওশেন road. নরওয়ের সমুদ্রের মাঝখানে বেশ কয়েকটি দ্বীপকে জড়িয়ে 8.5 কিলোমিটার সেতুটি আটলান্টিক ওশেন road নামে পরিচিত। মোট ৮টি সেতুর সমন্বয়ে তৈরি এই রাস্তা। 1983 সালের ১ আগস্ট আটলান্টিক ওশেন road নির্মাণের কাজ শুরু হয়। রাস্তাটি তৈরি হতে সময় লাগে প্রায় ৬ বছর। নির্মাণে ব্যয় হয় ১২২ মিলিয়ন নরওয়েজিয়ান ক্রোন, প্রায় যা বাংলাদেশি টাকায় ১২৪ কোটি টাকা। ১৯৮৯ সালের ৭ই জুলাই জনসাধারণের চলাচলের জন্য এটি উন্মুক্ত করা হয়। নির্মাণের সময়ই কমপক্ষে ১২টি সামুদ্রিক ঝড় আঘাত হানে এখানে। সাগর একটু উত্তাল হলেই এই রোডে চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। ঝড়ের সময় এই রাস্তা হয়ে দাঁড়ায় মরণ ফাঁদ। যতই ভয়ঙ্কর হোক তবুও পর্যটকদের বেশ পছন্দের জায়গা এটি। South Yungas road, Bolivia. বলিভিয়ার ৬৯ মাইল লম্বা ভীতিকর সাউথ ইয়ঙ্গাস রাস্তাকে বলা হয় ডেথ road বা মৃত্যুপথ। রাস্তাটি সংযোগ স্থাপন করেছে বলিভিয়ার লাপাস থেকে করেইকো পর্যন্ত। ১৯৯৫ সালে আন্তঃ আমেরিকান ডেভেলপমেন্ট ব্যাংক রাস্তাটিকে ওয়ার্ল্ডস most dangerous road নামে স্বীকৃতি দেয়। তবুও এই রাস্তায় চলাচল করতে হয়, কেননা বেশ কিছু গ্রামে যাওয়ার রাস্তা এটিই শুধুমাত্র। অজস্র দুর্ঘটনায় প্রতি বছর অনেক মানুষ মারা যায় ইয়ঙ্গাস রোডে। ২০০৬ সালের এক পরিসংখ্যানে দেখা যায় প্রতি বছর এই রাস্তায় ৩০০ থেকে ৪০০ লোক মারা যায়। Vitim river crossing, Siberia. ১৯৭৮ kilometre দীর্ঘ এই নদীর উপরে ভিতিম রিভার ক্রসিং নামের রেল ব্রিজটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ব্রিজগুলোর মধ্যে একটি। এই রেল ব্রিজটি ১৮৭০ ফুট লম্বা, তার মধ্যে পানির উপরে মাত্র ৫০ ফুট। সাইবেরিয়ার খুবই সরু এই ব্রিজটি দিয়ে একবারে মাত্র একটিই গাড়ি চলতে পারে। বছরের বেশিরভাগ সময়ই রাস্তাটি বরফে আচ্ছাদিত থাকে। শীতের সময় চারপাশ কুয়াশায় ঢাকা থাকে বলে তখন বিপদের আশঙ্কা বেড়ে যায়। The Shiari road, Bharat. Shiari থেকে ইশতিয়ারি যাওয়ার পথের এটি ভারতে খুবই দুর্গম এক রাস্তা। পাথুরে এই রাস্তা রীতিমতো শ্বাসরুদ্ধকর বিপজ্জনক। বৃষ্টির সময় কাদা জমে গেলে এই রাস্তাটি সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ রাস্তাটি তখন প্রচণ্ড পিচ্ছিল হয়ে পড়ে এবং যানবাহনের নিয়ন্ত্রণ রাখাও তখন কঠিন হয়ে যায়।
The Himalaya road, Nepal. নেপালের হিমালয় পর্বতমালায় আরোহণ করা যতটা কষ্টকর, তার চেয়েও বেশি কষ্টকর হলো হিমালয় রোডে চলাচল করা। The Himalaya road খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা। এই রাস্তা কখনো বরফে মোড়ানো থাকে, কখনো বা সড়কে পাহাড় থেকে ঝর্ণা প্রবাহিত হয়। পাথর ও ইটের কুচায় পরিপূর্ণ থাকে রাস্তা। শীতকালে এই রাস্তায় তুষার পড়ে, পানিতে রাস্তা পিচ্ছিল হয়ে যায়। পথ চলায় সাবধান না হলে পিছলে পড়তে হবে হাজার হাজার ফুট নিচে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এর মধ্যে কোন রাস্তাটি আপনার কাছে বেশি ভয়ঙ্কর লেগেছে তা লিখতেও ভুলবেন না। আপনি যদি এই ধরনের নতুন ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে কাল্পনিক বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।